গোয়ালন্দ ব্লাড ডোনার ক্লাবের একজন সফল রক্তযোদ্ধা ও মানবিক মনের মানুষ আরাফাত আর আমাদের মাঝে নেই। গতরাত 11 ঘটিকায় গোয়ালন্দের ঐতিহ্যবাহী নতুন ব্রিজ মহাসড়কে মুখোমুখি বাইক সংঘর্ষে আহত হন। সেখান থেকে তাকে আহত অবস্থায় গোয়ালন্দ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আনা হয়। এরপর অবস্থার অবনতি দেখে চিকিৎসকেরা তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। সেখানেও অবস্থার আরও মারাত্মক অবনতি দেখে চিকিৎসকেরা তাকে ঢাকা মেডিকেল কলেজে স্থানান্তরিত করে। অতঃপর ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসকেরা তাকে চিকিৎসা প্রদান করে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, চিকিৎসাকালীন অবস্থায় রাত 2 ঘটিকার সময় শেষ নিঃশ্বাস ত্যাগ করে এই মানবিক মনের মানুষ, সফল একজন রক্তযোদ্ধা আরাফাত। শুধু এলাকায় নয়, তার গুণগ্রাহী যেন পুরো এই গোয়ালন্দ জুড়েই রয়েছে তার অনেক শুভাকাঙ্ক্ষী হিতৈষী মানুষগুলো। আরাফাতের এই নিথর দেহের মায়াময় মুখখানা দেখবার জন্য তার গ্রামে হাজির হয়েছে আশপাশের প্রিয় এবং মানবিক এই আরাফাতের মৃত্যুর খবর শুনে তাকে এক নজর দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছে তার প্রিয় মানুষগুলো। সবাইকে কাল দিয়ে না ফেরার দেশে চলে যাওয়া এই আরাফাত শুধু একটি নাম নয়, বরং একটি মানবিক এবং সমাজ হিতৈষী এক রূপকল্প, একজন হৃদয়বান মানুষ। মানুষের বিপদ আপদ দেখলে যেখানে ঝাঁপিয়ে পড়তেন কোনো বিবেক বিবেচনা ছাড়াই। কারো রক্ত প্রয়োজন হলে অনায়াসেই নির্দ্বিধায় রক্ত দিতে প্রস্তুত ছিলেন এই হিতৈষী মানবিক হৃদয়ের মানুষ আরাফাত। আজকে সেই আরাফাতের শেষ বিদায়ের দিনে পুরো এলাকা জুড়ে বইছে শোকের ছায়া। সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে যাত্রা করা এই আরাফাত যেন আরেকটি সতর্ক বার্তা আমাদের মাঝে দিয়ে যায়, তা হলো সতর্কতা। বাইক দুর্ঘটনা যে কোনো সময় কেড়ে নিতে পারে যে কারো প্রাণ। তাই জীবনকে নিরাপত্তা প্রদান করতে অবশ্যই বাইক চালানোর আগে সতর্কতা অবলম্বন করা উচিত।
না হলে ঘটে যেতে পারে মারাত্মক দুর্ঘটনা, নিভে যেতে পারে আরাফাতের মতোই একটি তাজা প্রাণ। অকালে ঝরে যাওয়া এই আরাফাতের অকাল মৃত্যুই যেন আবারও প্রমাণ করে দেয় সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। দূর দূরান্ত থেকে সকল আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং প্রিয় মানুষগুলো এক নজর আরাফাতকে দেখতে ভিড় জমাচ্ছে তার বাড়িতে। গোয়ালন্দ উপজেলার দেবগ্রাম ইউনিয়নের তেনাপোছা গ্রাম নামক এলাকার এই নিজ বাড়িতেই শায়িত হবেন মানবিক হৃদয়ের মানুষ, সফল একজন রক্তযোদ্ধা আরাফাত। অকালে অকালে ঝরে যাওয়া এই একটি প্রাণ আরাফাতের, অকালে ঝরে যাওয়া একটি প্রাণ এই আরাফাতের জীবন সায়াহ্নে এসে, অকালে ঝরে যাওয়া একটি প্রাণ, অকালে ঝরে যাওয়া আরও একটি প্রাণ আরাফাতের এই বিদায় লগ্নে সবার হৃদয়ের প্রার্থনা, মহান আল্লাহ পাক তাকে মাফ করে যেন বেহেশত নসিব করেন। শেষ বিদায়ের এমন এই মুহূর্তে এই প্রার্থনা ছাড়া আর কোনো কিছুই যেন নেই কারো মুখে বা মনে। এক নজর দেখেই সবাই কান্নায় বিহ্বল হয়ে পড়ছে এই গুণগ্রাহী মানুষগুলো। কালাম মোল্লা, যার দুই মেয়ে এক ছেলের মধ্যেই আরাফাত ছিল অতি আদরের। স্বপ্ন ছিল লেখাপড়া করে চাকরি করবেন, অর্থ উপার্জন করে মা বাবাকে ভরণ পোষণ করবেন, দুই বোনকে দেবেন বিয়ে। এমন সীমাহীন স্বপ্ন নিয়ে চলা এই আরাফাতের শেষ স্বপ্নই থেমে গেল এই বাইক দুর্ঘটনায়। এখন দু চোখে শুধু এই স্বপ্ন বুনে যাওয়া এই আরাফাতের আজকের শেষ সীমায় পৌঁছে গেল জীবনের এই সায়াহ্নে এসে।